ঢাকার দোহার উপজেলার মাহমুদপুর ইউনিয়নের চরবৈতা এলাকায় ৫ বছরের এক মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় ২০,০০০ টাকায় মিটমাট করেন স্থানীয় সালিশিগণ। সরজমিনে গিয়ে জানা যায়, বেশ কয়েকদিন আগে চরবৈতা এলাকায় নানাবাড়িতে মায়ের সাথে বেড়াতে আসে শিশুটি। বুধবার বিকেলে খেলার ছলে কৌশলে ঘরে নিয়ে ধর্ষণের চেষ্টা করে প্রতিবেশী ইসমাইল কাজীর ১৪ বছর বয়সী ছোট ছেলে ইসান। শিশুটি চিৎকার করলে পরিবারের লোকজন এগিয়ে এসে শিশুটিকে উদ্ধার করে প্রথমে দোহার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে একটি প্রাইভেট হাসপাতালে চিকিৎসা নেন। এদিকে এমন ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হলে বিষয়টি ধামাচাপা দিতে রাত ৮টার দিকে কুসুমহাটি ইউনিয়নের চরপুরুলিয়া এলাকায় নজরুল শিকদারের বাড়িতে সালিশি বসলে সেখানে ২০,০০০ টাকা দিয়ে ঘটনার মিটমাট করা হয়। এ সময় সালিশিতে আরও উপস্থিত ছিলেন মিলন শিকদার, সালাম মৃধা, মাসুম খান সহ আরও বেশ কয়েকজন।
হেরা মিশে গেছে তো 20,000 টাকা নিয়ে মিশে গেছে গা।
20,000 নিছে।
হ্যাঁ, হেরা মিশে মামলা মামলা সব উঠা দিচ্ছে।
এ বিষয়ে ভুক্তভোগী শিশুটির বাড়িতে গেলে পরিবারের কেউ কথা বলতে রাজি হননি। এদিকে সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে ঘরের দরজা বন্ধ করে সটকে পড়েন অভিযুক্ত ইসান সহ তার পরিবারের অন্যান্য সদস্যরা। ঘটনার বিষয়ে সালিশিতে থাকা নজরুল শিকদার সাংবাদিকদের বলেন, ছেলেপক্ষ হাত জোর করে কান্নাকাটি করে ক্ষমা চেয়েছে। টাকার বিষয়ে বলেন, আমরা টাকা নিতে চাইনি, জোর করে টাকা দিয়েছে, তাই কিছু বলতে পারিনি।
কান্দাকাটি করে হয় নাই, পরে আমার বাড়িতে গেছে, বুঝছেন?
মেয়েটার অবস্থা কি এখন?
এখন ভালো, সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
ও, ডাক্তারে কি বলছে?
হ্যাঁ, না, ডাক্তারে বলতে কোনো সমস্যা হয় নাই, বুঝছেন?
ডাক্তারে কি বলছে এমনি? হ্যাঁ, তো এই অল্প টাকা কেউ নেয় এমনি?
টাকাটা নিতে চাইছিলাম না, জোর করে নিয়েছে, জোর করে নিয়েছে যে এটা আমি অনেক ফল ফল তুলে খেলে দিলাম, নিজে চাইছিলাম আমরা এই ব্যবসা, আমি ব্যবসা করবো নাই।
এ বিষয়ে মাহমুদপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আয়ুব আলী বলেন, ঘটনাটি খুবই ন্যাক্কারজনক। গোপনে এটি মীমাংসার কোনো বিধান নেই। ঘটনার সাথে জড়িতদের শাস্তি হওয়া উচিত।
এর মধ্যে যারা ফোন আসলে এই করেন, আমরা তুমি তো বললাম শুনলাম, ওদের বলে দাও ওরা থানায় ইনস্ট্রাকশন নিয়ে চিকিৎসা দেয়, থানায় ইনস্ট্রাকশন ছাড়া চিকিৎসা দেয় না। আমি এত দরকারজনক, ওর শাস্তি হওয়া জরুরি,
পারবেন। হুম, সেটাই।
পরিষ্কার বলে দিচ্ছি।